হুম হুম টিনের ঘরটা দিয়ে দে মাসে দু টাকা করে নিস ঠিক আছে হ্যাঁ আর কার কার বাসা লাগবো পাঠাই দিস ওকে ঠিক আছে কুকুর বিড়ালের বাসাও আছে বলে দিস ওকে রাখলাম তাহলে হুম বাই কেমন আছেন ভালো ভালো জি বাসা লাগবে একটা বাসা হ্যাঁ কাদের নতুন বিয়া করছি নতুন ভাইয়া বাসা তো তাহলে লাগবে নাকি হ্যাঁ প্লিজ বলুন বাসা করুমের বাসা লাগবে কি আর কইতাম লজ্জার কথা জীবনটা বেদনা পকেট একদম খালি তিন হাজার টাকার মধ্যে বাসা পাবো তিন হাজার দিয়া বাসা ছোটটা হইলেই চলবে আমরা দুইজন থাকবো দেখেন না একটু একটা পাইছি সত্যি অনেক কম ভাড়া এক হাজারও আছে এক হাজার বেশি ছোট কোনটা আর কোনটা আছে পাঁচশো টাকার বাসাও আছে ও শ্মশান ঘাটে আমা ভয় পায় না তিন হাজার টাকারটাই নেন হুম তিন হাজার জি চলো দেখি ঘরে কিন্তু কোনো টয়লেট নাই হ্যাঁ বাইরে তো আছে হুম বাইরে আছে কোন দিকে ভূতের গলির পিছনের রোডে ও আচ্ছা চলে আসলাম বাসায় এটা আমাদের সব সময় অত্যাধুনিক কি দারুন দেখতে অ্যাডভান্স টাকা মাসে তিন হাজার হ্যাঁ মাসে তিন হাজার এত কম আরে ভাই ভেতরটা দেখেন চলেন চলেন আসেন ভেতরটা আরো সুন্দর দেখেন কি দারুন আর কোন রুম নাই এক না এক রুম এটা বাসা না গুহা কি নাই বাথরুমও নাই অনেক লম্বা সুন্দর না গেলেও একজনের মাথার উপর দিয়ে হাঁটতে হবে কিছু করার নাই অ্যাডভান্স তিন হাজার আমি শিওর এটা জিনের জন্য বানানো আপনার বউ তো কম না দেখতে ডাইনির মতোই লাগে